20 বছরে পা দিল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ভিডিও অনলাইন প্ল্যাটফর্ম YouTube. 2005 সালের 24শে এপ্রিল ইউটিউবে সর্বপ্রথম ভিডিও আপলোড করা হয়। ভিডিওটি আপলোড করেন ইউটিউবের সহ প্রতিষ্ঠাতা Javed Karim. Me at the zoo শিরোনামের 19 সেকেন্ডের ভিডিওটি আপলোড করেন ইউটিউবের সহ প্রতিষ্ঠাতা বাংলাদেশি জার্মান বংশোদ্ভূত জাভেদ করিম। ভিডিওটিতে দেখা যায়, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে স্যান ডিয়েগো চিড়িয়াখানায় দুইটি হাতির সামনে দাঁড়িয়ে কথা বলছেন জাভেদ করিম। এখন পর্যন্ত 35 কোটি 60 লক্ষ বারেরও বেশি দেখা হয়েছে ভিডিওটি। 2005 সালের 15ই ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে চালু হয় ইউটিউব। এরপর থেকেই বাড়তে থাকে ইউটিউবের জনপ্রিয়তা। এ জনপ্রিয়তা চোখ এড়ায়নি প্রযুক্তি প্রতিষ্ঠান গুগলের। 2006 সালের 9 অক্টোবর 165 কোটি মার্কিন ডলারে ইউটিউবের মালিকানা কিনে নেয় গুগল। ইউটিউবের দেয়া তথ্যমতে 20 বছরে 2000 কোটিরও বেশি ভিডিও আপলোড করা হয়েছে ইউটিউবে।